এবং হাজারো ছাত্রের উস্তাদ, আমাদের সকলের মুরব্বী মাস্টার জনাব মোহাম্মদ আলী আকবর স্যার, মাস্টার জনাব মোহাম্মদ আলী আকবর স্যার। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
মাইক এটা তো নেই, এটা বোধ হয় ওই টিনের আগে যুগের চুঙ্গা হইলে ভালো হতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইফতারের সময় বাকি আছে ধরেন আর দশ থেকে এগারো মিনিট, কিছু কথা হবে, আবার দোয়া হবে। কথা দিয়ে কত অনেক কথা, কিন্তু মনে এত ব্যথা কিভাবে প্রকাশ করি? প্রকাশ করার সময়ও নাই, শোনার মতো কান নাই, বলার মতো ভাষাও নাই। আমরা তো এই দুনিয়াতে এমন কোন মানুষ নাই যেটা পাগল না। এক একজন এক একটা জন্য পাগল, পাগল ছাড়া একটা মানুষ পাগল নাই। কেউ জায়গার পাগল, কেউ জমির পাগল, কেউ টাকার পাগল, কেউ নারীর পাগল, কেউ এই ছেলের পাগল, কেউ মেয়ের পাগল, কেউ ধনের পাগল, কেউ জলের পাগল, কেউ ক্ষমতার পাগল, বিভিন্ন পাগল ছাড়া কোনো মানুষ নাই। আছে কোনো মানুষ দেখাইতে পারবেন? একটা মানুষ দেখাইতে পারবেন? পাগল ছাড়া কোনো মানুষ নাই। এক একজন এক একটার জন্য পাগল। কিন্তু একদল মানুষ দুনিয়াতে আছে শুধু একমাত্র তার মাওলার পাগল, শুধু আল্লাহর পাগল ছাড়া তার আর কোনো পাগলামি নাই। ওরাই মানুষ, ওরাই আসল মানুষ। আমরা যারা সুরত দেই, আমরা মানুষের নেই পারি। আমাদের আচার আচরণ ব্যবহার কোনো কিছুতেই মানুষের কাতারে পড়ে না, এমন অবস্থা। এ দেখেন না, এ একদম ষোলো বছর আসলে বাড়ির ভাড়া, আরেকজন আছে ক্ষমতা আসেনি, আবার একদম আছে এ হচ্ছে ট্যাক্সা না আসেনি না নাই, ও কি জায়গা হেঁটে ঠিক আছে, কিন্তু ওটা মানুষ বদলাইছে, কাম বদলায় নাই, কাজের পরিবর্তন হয় নাই, চরিত্রের পরিবর্তন হয় নাই, পরিবর্তন শুধু হয়েছে মানুষ। একজন গেছে আরেকজন আছে, একজন দখল কাছে হয় উঠতে থাকে আরেকজন দখল করে, কিন্তু আসেনি এখানে সুস্থ বিচার, আসেনি নিরাপদ কোন মানুষ, নিজে কোনো মানুষ শান্তিতে নেই। অন্যায় অত্যাচার জন্য চলছেই চলছে। এই অন্যায়ের প্রতিবাদ করতে জন্ম নয়। আর এই আওয়ামী লীগ হাসিনাকে উৎখাত করার জন্য মাঠে ময়দানে এই কালফি মঙ্গল আছে চলমোনাই।
কারফিউ যখন দিছে ছাত্রদের আন্দোলন বাইরে হইতে দিবে না পাঁচ তারিখ, সবাই ঘরে হায় হায় কি অবস্থা হবে। পীর সাহেব চরমোনাই কাপড়ের কাপড় মাথায় বেঁধে মুজাহিদদের সঙ্গে নিয়ে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে সাথে নিয়ে যখন নারায়ে তাকবীর বলে ময়দানে ডাক দিছে, সমস্ত জনগণ, দেশের মানুষ, ছাত্র জনতা এক হয়ে সবাই ময়দানে মাঠে নামছে। স্লোগান দিতে দিতে নারায়ে তাকবীর বলতে বলতে গণভবন পর্যন্ত। আজকে তাদের খবর নাই, খবর আছে কে যাইব জমি দখল করতে আর কে যাইব বাজার দখল করতে আর দোকান দখল করতে। দখলদারিত্ব ধৈর্য ধরেন, আপনার নির্বাচন বোঝা যাবে তখন আল্লাহর ফজল করম। বাংলার মানুষ কি চায়? বাংলার মানুষ শান্তি চায়, বাংলার মানুষ তার অধিকার চায়। অতএব।